হ্যালো, আসসালামু আলাইকুম। Welcome back to Thousand Things with Shahina's blog. আমার হেয়ার কেয়ার রুটিন থেকে বাসায় বানানো হেয়ার কেয়ার প্যাকের গতবারের ব্লগটি আপনারা খুবই পছন্দ করেছেন, তাই আজকে আমি আবারও আরেকটি হেয়ার কেয়ার প্যাক আপনাদের জন্য বানিয়ে দেখাবো। আমার বাসার বারান্দার কোনায় দুইটা টবে আলগোছে বেড়ে উঠেছে আমার অ্যালোভেরা গাছগুলো। গাছগুলো খুব বেশি বড় হয়নি এখনও, এখনও ছোটই আছে। আজ আমি এই অ্যালোভেরার পাতাগুলো থেকে টাটকা জেল বের করে তার সাথে আরও কিছু উপাদান যোগ করে একটা হেয়ার প্যাক আপনাদেরকে বানিয়ে দেখাবো। প্রথমে একটু বেশি করে অ্যালোভেরা পাতাগুলো কেটে নিলাম। আমার পাতাগুলো এখনও ছোট, তাই বেশি করে নিতে হলো। বাজার থেকে যে বড় পাতাগুলো কিনতে পাওয়া যায় সেটার একটা পাতা নিলেই হয়ে যাবে। এবারে একটা ছুরির সাহায্যে অ্যালোভেরার গায়ের কাটা অংশগুলো ছেঁটে নিয়ে ভেতরের স্বচ্ছ জেলির মতো অংশটুকু চামচের সাহায্যে আলাদা করে নিচ্ছি। আর যেহেতু ব্লেন্ডারের জারে ব্লেন্ড করে প্যাকটি বানাতে হবে, তাই আমি ব্লেন্ডারের জারের মধ্যে অ্যালোভেরা জেলগুলো নিয়ে নিচ্ছি। আর এই অ্যালোভেরা জেল কিন্তু চুলের গোড়া ঠান্ডা রাখে, চুল পড়া কমায়, স্ক্যাল্পের ইনফ্লেমেশন ও খুশকি দূর করে, চুলে প্রাকৃতিক ময়শ্চারাইজার হিসেবে কাজ করে, আর সাথে নতুন চুল গজাতেও সাহায্য করে। আর এর সাথে আরও দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ। পেঁয়াজের রস সালফার সমৃদ্ধ, যা চুলের ফলিকল পুনর্জীবিত করে, রক্ত সঞ্চালন ক্ষমতা বাড়ায়, চুল পড়া কমায়, নতুন চুল গজাতে সাহায্য করে, খুশকি ও স্ক্যাল্পের ইনফেকশন দূর করে। আর এর সাথে আরও লাগবে দুই চা চামচ নারিকেল তেল। নারিকেল তেল চুলের গভীরে পৌঁছে পুষ্টি যোগায়, আগাফাটা ও রুক্ষতা কমায়, চুলকে নরম, মসৃণ ও ঝলমলে করে ও প্রাকৃতিকভাবে চুলের শক্তি বাড়ায়। আর এখানে আমি ব্যবহার করছি নেটিভ ন্যাচারাল ফুড নামক একটা অনলাইন পেজ থেকে নেয়া ফ্রেশ ভার্জিন নারিকেল তেল। এবারে এই সব উপাদানগুলোকে ব্লেন্ডারের মধ্যে নিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। ভালোভাবে ব্লেন্ড করা হয়ে গেলে একটি সুন্দর মিশ্রণ তৈরি হবে। চাইলে এই মিশ্রণটি আপনারা সরাসরি ব্যবহার করতে পারেন অথবা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়ে শুধু রসটুকু ব্যবহার করতে পারেন। তো এই তো আমাদের হেয়ার প্যাকটি একদম রেডি। এবার মাথায় এই প্যাকটি লাগানোর পালা। প্যাক লাগানোর আগে চুল ভালোভাবে আঁচড়ে নিন যাতে জট না থাকে, এতে প্যাক চুলে সমানভাবে লাগবে। চুলকে চার থেকে পাঁচ ভাগে ভাগ করুন। আপনি যদি ঘন বা লম্বা চুলের অধিকারী হন তাহলে ভাগগুলো আরো বেশি করে করুন, এতে প্যাক ভালোভাবে স্ক্যাল্পে পৌঁছাবে। একটি ছোট তুলো, ব্রাশ বা আঙুল দিয়ে প্যাকটি চুলের গোড়ায় লাগাতে শুরু করুন। প্রত্যেক ভাগে আলাদাভাবে প্যাক লাগান এবং আঙুলের ডগা দিয়ে হালকা চাপ দিয়ে মাসাজ করুন। এভাবে অন্তত আট থেকে দশ মিনিট মাসাজ করুন, এতে রক্ত সঞ্চালন বাড়বে এবং উপাদানগুলো স্ক্যাল্পে আগা থেকে গোড়া পর্যন্ত ভালোভাবে কাজ করবে। যখন স্ক্যাল্পে লাগানো শেষ হবে, যাতে চুল রুক্ষ বা আগা ফাটা সমস্যা ভুগছেন তারা আগার দিকে একটু বেশি করে লাগাবেন। পুরো চুলে প্যাক লাগানো হয়ে গেলে আলতো করে জড়িয়ে বাঁধুন এবং একটি শাওয়ার ক্যাপ বা পুরনো তোয়ালে দিয়ে ঢেকে দিন। এতে করে ভিতরে তাপ তৈরি হবে এবং উপাদানগুলো আরও ভালোভাবে স্ক্যাল্পে ঢুকবে। আমি বরাবরের মতোই পলিথিন দিয়ে শাওয়ার ক্যাপের কাজ চালিয়ে নিচ্ছি। আর এভাবে কমপক্ষে এক ঘন্টা রেখে আপনাকে অপেক্ষা করতে হবে। এবারে একটি মাইল্ড শ্যাম্পু দিয়ে চুলগুলো ভালোভাবে ধুয়ে ফেলুন। চাইলে হালকা কন্ডিশনার ব্যবহার করতে পারেন, কিন্তু একেবারেই প্রয়োজনীয় নয়, কারণ অ্যালোভেরা ও নারিকেল তেল নিজেরাই ময়শ্চারাইজিং এজেন্ট হিসেবে কাজ করে। আর কখনোই প্যাক লাগানোর পর হেয়ার ড্রায়ার ব্যবহার করবেন না, বরং একটি তোয়ালে দিয়ে অতিরিক্ত পানি মুছে নিয়ে খোলা বাতাসে চুল শুকাতে হবে। এই প্যাকটি সপ্তাহে এক থেকে দুই দিন ব্যবহার করলে চুলে চোখে পড়ার মতো পরিবর্তন আসবে। প্রথমবার ব্যবহারেই চুল হবে অনেক নরম ও হাইড্রেটেড। নিয়মিত ব্যবহারে চুল পড়া কমবে, চুলে আসবে প্রাকৃতিকভাবে শাইন ও সফটনেস।
আর এক মাসের ব্যবহারে লক্ষ্য করবেন নতুন চুল গজাতে শুরু করেছে। আর চুলের যত্ন নিলে চুল যেমন স্বস্তি পায়, তেমনি মনও শান্ত হয়, কারণ আপনি জানেন আপনি নিজের যত্ন নিচ্ছেন নিজের হাতে প্রকৃতির ছোঁয়ায়। তো এই তো ছিল আজকে আমার ব্লগ। আপনাদের কাছে ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। টাটা।